Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। চলে এলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমরা গিয়েছিলাম হচ্ছে একটা খামারে আর কি। তো এটা হচ্ছে একটা গরুর খামার। তো এই খামারে আসলে যাওয়ার উদ্দেশ্য হচ্ছে যে খামারে কি কি আছে বা আমি একটা ভাবির সাথে গিয়েছিলাম। তো আর কি ওই ভাবি বলেছিল যে এই খামারে নাকি মানে যেই তাজা গরুর দুধটা পাওয়া যায় একদম পিওর, ওইটা জাল করা না আর কি, প্রসেসিং করা না। তো আমাদের এখানে আমরা মার্কেট থেকে যেই গরুর দুধগুলো খাই, তো এগুলো হচ্ছে জাল দিয়ে তারপরে মানে প্রসেসিং করে তারপরে হচ্ছে বোতলের মধ্যে ভরা হয় আর কি। তো ওইগুলাই হচ্ছে আমরা কিনে খাই। আর এরকমভাবে মানে পিওর যেই দুধটা যেটা নাকি জাল করা হয় না, একদম কাঁচা, তো ওইটা আর কি মানে আর কি শুধু খামারেই পাওয়া যায়। তো সেই জন্য ভাবলাম যে যাই, আর সেই উদ্দেশ্যেই হচ্ছে খামারে আজকে আসা। তো এখানে দেখতেই পারতেছেন এখানে গরুর ছোট ছোট বাচ্চাগুলো আছে। তো এগুলো একদম মানে অল্প বয়স এখনো, আর একদম ছোট বাচ্চা। তো ওদের ও কিন্তু এরকম ভাবে এই যে বালতির মধ্যে এখানে গরুর দুধ দিয়ে রাখে যাতে ওরা মানে খেতে পারে আর কি। তো এই জন্য এখানে বালতির মধ্যে দুধ দিয়ে রাখে আর ওরা এখান থেকে খায়। আর এখানকে এখানে কিন্তু গরুর বাচ্চাগুলোকে খুব যত্ন করে পালা হয় যাতে করে আর কি ওরা একটু তাড়াতাড়ি বড় হয়, তো এই জন্য। তো দেখতেই পারতেছেন এত সুন্দর কিউট, প্রত্যেকটা বাচ্চাই কিউট। আর এখানে কিন্তু অনেক অনেক গরু আছে, মানে গরুগুলা বিশাল বিশাল, আর অনেক মানে আর কি গরু একসাথে রাখা হয়েছে। আর খামারটা বিশাল বড় আর অনেক জায়গা নিয়ে। তো এখানে গরুর দুধও পাওয়া যায়, তারপরে হচ্ছে আলু পাওয়া যায়। তো আমরা আর কি চেষ্টা করেছিলাম যে বেশি করে মানে দুধটা নিয়ে আসার জন্য। আর জায়গাটা অনেক দূরে, তো এই জন্য আর কি একটু ঝামেলা যাতায়াতে, মানে একটু কষ্ট আর কি, অনেকটা টাইম লেগে যায়। আর হচ্ছে যাওয়ার সময় একটু মানে ভালোই যাওয়া যায়, কিন্তু আসার সময় ট্রেনের জন্য অপেক্ষা করতে হয় এক ঘন্টা, মানে এরকম হয়ে যায় আর কি, উল্টাপাল্টা হয়ে যায় সব কিছু। তো এই জন্য আর কি ভাবলাম যে যেহেতু সবাই যাবে আর কি, তো এই জন্য আমি আর কি গিয়েছিলাম সবার সাথে একসাথে। আর এখানে গরুগুলা খাইতেছে, তো আমি একটু ভিডিও করে নিলাম। আসলে দেখতে খুবই কিউট লাগতেছে। তো এই তো, আর হচ্ছে আমরা এখন আর কি গরুগুলো দেখবো, দেখার পরে হচ্ছে আমরা গরুর দুধ নিব, নেওয়ার পরে আমরা বাসায় চলে যাব। আসলে অনেক আনন্দ করেছিলাম, মজা করেছিলাম। আর অল্প সময়ের জন্য মানে আর কি গিয়েছিলাম। আমরা দুপুরে দুইটা তিনটার দিকে গিয়েছিলাম, তারপরে হচ্ছে দেন আমরা চলে আসছি মানে তিনটা চারটার দিকে, মানে এখানে আসতে আসতে আমাদের প্রায় চারটার মতো মানে চারটার মতো বাজে গেছে। তো এই কারণে হইতেছে যাইতে যাইতেও এরকম সময় লাগছে, কারণ হইতেছে মানে ব্যাকওয়ার্ড জায়গাটা অনেক ইয়া গ্রাম সাইডে আর কি। তো গ্রামের পরিবেশ তো বরাবরের মতো অনেক সুন্দর হয়, আর গ্রাম দেখতে এমনিতেও অনেক সুন্দর। আর আমার কাছে খুবই ভালো লাগতেছিল, কারণ আমরা সবাই গ্রাম পছন্দ করি। আর হচ্ছে গ্রামের সৌন্দর্য অন্যরকম, কিন্তু আমরা যারা মানে আর কি শহরের সাইডে থাকি, আমাদের কাছে মনে হয় গ্রাম অনেক নিরিবিলি, কিন্তু যারা নাকি গ্রামে থাকে তাদের কাছে মনে হয় যে আমাদের শহরে অনেক সুন্দর, অনেক মানুষ বা অনেক ভালো লাগে। মানে পুরোই উল্টা আর কি, মানে তাদের চিন্তা ভাবনা আর আমাদের চিন্তা ভাবনা উল্টা। তো এই তো মানুষ যেমন বলে না যে মানে নদীর এপার থেকে মনে হয় ওপারে অনেক সুখ, আর ওপার থেকে মনে হয় এপারে অনেক সুখ। আসলে দুই পারের মানুষের মধ্যেই কষ্ট আছে, দুঃখ আছে, তাদের মধ্যেও ভালো মন্দ আছে, সব কিছু নিয়েই হচ্ছে জীবন। তো এটাই আমাদের মনে করার আর কিছুই নাই যে আমি দুঃখী আরেকজন সুখী, বা আরেকজন দুঃখী আরেকজন সুখী, সুখ দুঃখ মিলিয়েই হচ্ছে জীবন। তো এইটাই। আর এখানে দেখতেই পারতেছেন আমরা এখানে নিতেছিলাম। তো আসলে দুধটা এরকমভাবে আহ ইসের মধ্যে বড় একটা টাঙ্কির মধ্যে রাখা হয়, যাতে করে দুধটা ঠান্ডা থাকে, নষ্ট না হয়। আর এটার জন্য টেম্পারেচারও দেওয়া আছে, যাতে করে মানে দুধটা ভালো থাকে। তো এই জন্য। আর যেহেতু অনেক গরম, গ্রাম সাইডে অনেক বেশি গরম হয়, এই জন্যই হচ্ছে এরকম মানে আর কি পদ্ধতিতে এটাকে সংরক্ষণ করা হয়, যাতে সবাই নিতে পারে। আর আসলে কি বলবো, সারাদিনে মানে আমাদের কাছে অনেক ভালো লাগছে, আর সবাই মিলে একসাথে অনেক মজা করছি। আর আমরা এক একজনে প্রায় পাঁচ কিলো ছয় কিলো করে দুধ নিয়ে আসছিলাম। তো এই তো। আর হচ্ছে এখানে আমি আপনাদের সাথে শেয়ারও করতেছি যে কিভাবে আর কি মেশিন থেকে আর কি গরুর দুধগুলো বের হয়, তারপরে হচ্ছে আমরা বোতলের মধ্যে ভরতেছি। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি আজকের ব্লগটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে, যারা এই পর্যন্ত ভিডিওটি দেখেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
আর এই তো বাসায় চলে আসছি। বাসায় এসে দুধ কিন্তু জালও দিয়ে ফেলেছি আমি। তো জাল দিয়েছি, জাল দেওয়ার পরে হচ্ছে দেখেন কত মোটা একটা সর পড়ছে। তো এখানে অনেক মোটা একটা সর পড়ছে। তো আমি দুধটাকে ভালোভাবে জাল দিচ্ছি, কারণ হচ্ছে যাতে করে মানে আর কি খেতে ভালো লাগে, যেহেতু তাজা একদম। তো এর জন্য। আর আজকে হচ্ছে আমি দুধ দিয়ে ভাত দিয়ে খাবো। তো এখানে আমি আম নিয়েছি, তারপর হচ্ছে নিয়েছি ভাত, তারপরে দুধ, তো সব কিছু একসাথে মিক্স করেই হচ্ছে এখন খাওয়ার পালা। আর এই ছিল আজকের ব্লগ। আশা করি সবার আজকের ব্লগটা ভালো লেগেছে। তো সবাই ভালো থাকবেন। আর যে যেখান থেকে আজকের ব্লগটা দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।